লক্ষ্মীপুরের রামগঞ্জে বিগত কয়েকদিনের ন্যায় আজও রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বন্যার্ত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। রামগঞ্জ উপজেলার দুই নং নোয়াগাঁ ইউনিয়ন ও দশ নং বাট্টা ইউনিয়ন বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃত্বে আজ মঙ্গলবার সকালে নোয়াগাঁ বাজার, সাউদের খিল, করইতলা, সরসই ও পানিওয়ালা বাজার এবং বিকালে ডলটা বাজার, বাট্টা বাজার সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে এই ত্রাণ বিতরণ করেন তারা। এই সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু। তিনি জানান, ভারতের পানিতে বাংলাদেশে বন্যা দুর্গতদের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছিল, আছে এবং থাকবে। বিগত দিনে যারা দলের জন্য আন্দোলন সংগ্রাম করেছে আমরা তাদেরকে মূল্যায়ন করব। দলের ভিতর অনুপ্রবেশকারী কাউকে ছাড় দেওয়া যাবে না। এই সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, সাবেক বিপি ও রামগঞ্জ উপজেলা বিএনপি সদস্য শাহ আলম, উপজেলা বিএনপি সদস্য সচিব মাহবুবুর রহমান বিপি বাহার, পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম, নজরুল ইসলাম পিন্টু, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক আওরঙ্গজেব ভাবলু, কেন্দ্রীয় কৃষক দলের সদস্য কামরুল হাসান নোমানী, রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কানন পাটোয়ারি, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার মজুমদার, ফ্রান্স বিএনপির কোষাধ্যক্ষ সাইফুল ইসলাম, রামগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোরশেদ রাব্বানী, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য মিজানুর রহমান ভূঁইয়া, কাউসার মাল, যুবদল নেতা জামাল পাটোয়ারি, নোয়াগাঁ ইউনিয়ন বিএনপি সভাপতি তাওহিদুল ইসলাম মারুফ ভূঁইয়া, সাধারণ সম্পাদক বিল্লাল পাটোয়ারি, উপজেলা বিএনপি সদস্য আবু হান্নান লাবলু, ইব্রাহিম মিজি, কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি শাকিল চৌধুরী, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব ওসমান পাটোয়ারি, পৌর যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জয় রায়ন বাবু, সদস্য সচিব রাকিব হাসান, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহিন আলম মুন্না, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জামিল চৌধুরী, নোয়াগাঁ ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আরিফ হাসান আবির, সাংগঠনিক সম্পাদক হেলাল হোসেন মানিক, উপজেলা যুবদল নেতা আব্দুর রহমান মাস্টার, বোরহানউদ্দিন, শেখ জামাল, শেখ পিন্টু, রাসেল শেখ, এমরান হোসেন মিটু সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.